দেখতে পাচ্ছেন যে প্রচন্ড বৃষ্টি। এখন বাজে রাত সাড়ে আটটা। দেখতে পাচ্ছেন যে প্রচন্ড বৃষ্টি হচ্ছে রাজশাহী জেলাতে। আপনাদের বৃষ্টিগুলো একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত ঝিলিক মারতেছে এবং বৃষ্টি হচ্ছে, মুষলধারে কিন্তু বৃষ্টি পড়তেছে। দেখতে পাচ্ছেন যে অনেক বৃষ্টি রাজশাহী বাঘা থানায় প্রচন্ড বৃষ্টি। আমরা পানি পাচ্ছিলাম না এই বৃষ্টি না হওয়ার কারণে, এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ইনশাল্লাহ এখন আমরা পানি পাবো, প্রতিটা কলে এখন পানি উঠবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমাদের বৃষ্টি চলে এসেছে, মুষলধারে বৃষ্টি পড়ছে এবং বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ঝিলিক মারতেছে। এই হচ্ছে বর্তমান বৃষ্টির অবস্থা রাজশাহী। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচন্ড আপনার বাতাস আর বৃষ্টি। আল্লাহর রহমতে অনেক ভালো বৃষ্টি হচ্ছে। কি অবস্থা! আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখতে পাচ্ছেন প্রচন্ড ডাক দিতেছে, বর্তমান পরিস্থিতি খুব খারাপ। লাইট।